Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk ইউনিভার্স থেকে একটি দুর্দান্ত টপিক, যেটি হচ্ছে বর্তমান গুরুত্বপূর্ণ পদ আধিকারিকগণ। তো এই বিষয়ে এর আগেও কিন্তু আমি ক্লাস নিয়েছি, হয়তো ছয় মাস আগে, ঠিক আছে? তো ছ মাস আগে যে যে পদে ছিল এখন কিন্তু অনেকেই চেঞ্জ হয়ে গেছে। যেমন আমরা জানি প্রধান বিচারপতি চেঞ্জ হয়েছে, আরবিআইয়ের গভর্নর চেঞ্জ হয়েছে, ইউপিএসসি চেয়ারম্যান চেঞ্জ হয়েছে, এরকম অনেক পোস্ট চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই টপিক আমাদের কিন্তু আপডেট করতে হবে। পরীক্ষা আছে রেলের, তো প্রত্যেককে সেই বিষয়টা মাথায় রেখেই আমরা কিন্তু আবারও একবার এই আপডেটটা করিয়ে দিচ্ছি তোমাদের। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন জুন মাসে এটা থাকছে, ফ্রি ক্লাস রুটিন। আমাদের প্রচুর ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ ইউটিউবে। সমস্ত ক্লাস তার নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে পাবে, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাবে। এবং বর্তমানে কিন্তু প্রচুর ব্যাচ আমরা লঞ্চ করেছি আপকামিং এসএলএসটির জন্য। কিছু সাবজেক্ট ওয়াইজ ব্যাচ পাচ্ছ, বাংলা, ইতিহাস, ভূগোল, এডুকেশন, ইংলিশ, ফিজিক্যাল সায়েন্স, এই বেশ কয়েকটি টপিক অর্থাৎ সাবজেক্টের ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করতে পারছি। পাশাপাশি SSC র জন্য, SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি গ্রুপ ডি, তার জন্য একটা ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে। গ্রুপ সি একটা, গ্রুপ ডি একটা ব্যাচ কিন্তু তোমরা পাচ্ছ। এছাড়া আমাদের অন্যান্য অনেক ব্যাচ যেগুলো চলছিল সেগুলো তো আছেই, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা যুক্ত হতে পারো ব্যাচে। তো আমরা আজকে মূলত current affairs পুরোপুরি না হলেও কারেন্ট যে পদগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা ক্লাসেও আলোচনা করেছি। তো এখানে দুটি ক্লাস আমি দেব, দুটি ক্লাসে টোটালটা আলোচনা করব। আজকে হচ্ছে ক্লাস নাম্বার ওয়ান। তোমরা দেখলে বর্তমানে ইসরো চেয়ারম্যান পদে কে নিযুক্ত? S Somanath, K Sivan, doctor V Narayanan, Narendra Kumar Goenka. সঠিক উত্তর কি হবে? গত কয়েকদিন আগে আমি ক্লাসে করেছি, গত সপ্তাহে। ISRO I S R O, Indian Space Research Organisation, যেটা এস্টাবলিশ হয় নাইনটিন সিক্সটি নাইন, হেডকোয়ার্টার কোথায় আছে? বেঙ্গালুরুতে আছে, তাই তো? বেঙ্গালুরুতে হেডকোয়ার্টার রয়েছে। এবং এখানে ডক্টর ভি নারায়ণন তিনি হচ্ছেন বর্তমান ইসরো চেয়ারম্যান পদে নিযুক্ত আছেন। এটা কিন্তু তুমি ছ মাস আগে গেলে এস সোমনাথ ছিল, তখন এস সোমনাথ পড়িয়েছিলাম। বর্তমান ন্যাবার্ড, ন্যাবার্ডের চেয়ারম্যান পদে কে রয়েছে?
তো নাবার্ড হচ্ছে agricultural bank, National Agriculture Bank for Rural Development. এই নাবার্ড এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? তো নাবার্ড এটি তাহলে একটা রুরাল ব্যাংক, গ্রামীণ ব্যাংক। ফুল ফর্মটা আমরা বললাম। এটি এস্টাবলিশ হয় তোমার ছয় নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এস্টাবলিশ ইয়ার হচ্ছে নাইনটিন এইটি টু। এর হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার আছে মুম্বাই শহরে, মুম্বাই শহরের হেডকোয়ার্টার আছে। এবং এই নাবার্ডের বর্তমান চেয়ারম্যান কে আছেন? রাকেশ আনন্দ, সাজি কেভি, তরুণ কাপুর, নাকি option D Narendra Kumar Goenka? Right answer হবে সাজি কেভি, তিনি বর্তমান নাবার্ডের চেয়ারম্যান পদে নিযুক্ত আছেন। তাহলে নাবার্ড এটি আমরা বললাম যে এস্টাবলিশ হয় উনিশশো বিরাশি সালে এবং সেটা ছিল সিক্স ফাইভ ইয়ার প্ল্যানের সময়, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন এটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো National Bank for Agriculture and Rural Development, নাবার্ডের full form কিন্তু এখানে লেখা রয়েছে, প্রত্যেকে দেখে নেবে। পরবর্তী কোশ্চেন, ভারতের বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনারকে, এটাও কিন্তু চেঞ্জ হয়েছে। তোমরা যারা আগে ক্লাস করিয়েছিলাম এই টপিক নিয়ে, তখন কিন্তু আলাদা নাম বলেছিলাম, আজকে কিন্তু নাম বলবো আলাদা। অর্থাৎ এটা তোমরা অলরেডি জানো, আমরা কোশ্চেন করিয়েছি বিভিন্ন প্র্যাকটিস সেটে। চিফ ইলেকশন কমিশনার, তো এই যে ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন বলে যে বিষয়টা আছে, নির্বাচন কমিশন, এটি তুমি সংবিধানে নির্বাচন কমিশন পাবে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশের এ আর্টিকেলে। নির্বাচন কমিশন সম্পর্কে সংবিধানে তুমি আর্টিকেল পাবে থ্রি টু ফোর থেকে থ্রি টু নাইন এ পর্যন্ত, যদিও তিনশো উনত্রিশ এ ধারা বর্তমানে নেই। Part number five, part number fifteen, sorry five বলছি, পার্ট পনেরোতে আছে। ওকে, তো নির্বাচন কমিশন গঠন, এই নির্বাচন কমিশন গঠন হয় আমরা জানি আর্টিকেল নাম্বার থ্রি টু ফোরেই আছে। তাহলে টোটাল নির্বাচন কমিশন সংক্রান্ত যাবতীয় বিষয় তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ নম্বর ধারাতে আছে। নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে আর্টিকেল থ্রি টু ফোরে, তিনশো চব্বিশ থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এইভাবে চলছে। তো এই নির্বাচন কমিশন মধ্যে থাকে নির্বাচন কমিশনার, যারা নির্বাচন পরিচালনা করে, আর লোকসভার ভোট বা প্রধানমন্ত্রীর সরি উপরাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচন তারাই ঠিকঠাক করে এগুলো। কিন্তু পঞ্চায়েত ভোট এটা কিন্তু কেন্দ্রের নির্বাচন কমিশন করে না, রাজ্যের নির্বাচন কমিশন করে। তো নির্বাচন কমিশন এখানে আমরা যদি দেখি টোটাল থাকে তিনজন নির্বাচন কমিশনার, টোটাল থাকে তিনজন, ওয়ান প্লাস টু থ্রি। এই তিনজন নির্বাচন কমিশনার এর মধ্যে একজন থাকে প্রধান। প্রধান হচ্ছে শ্রী জ্ঞানেশ কুমার। শ্রী জ্ঞানেশ কুমারের আগে ছিল রাজীব কুমার। শ্রী জ্ঞানেশ কুমার হচ্ছে ভারতের ছাব্বিশতম নির্বাচন কমিশনার, ছাব্বিশতম। এবং এই যে দুইজন নির্বাচন কমিশনার থাকে একই সঙ্গে, তিনজন থাকে, তার মধ্যে একজন প্রধান, তাকে বলা হয় চিফ ইলেকশন কমিশনার, যাকে অ্যাপয়েন্ট করেন বা আর দুজন তাদেরও অ্যাপয়েন্ট করেন রাষ্ট্রপতি। আর দুইজন আছে বিবেক যোশী এবং সুখবীর সিং সাধু, ঠিক আছে, তারা দুজন কিন্তু আছে। তাহলে টোটাল তিনজন হচ্ছে বিবেক যোশী, সুখবীর সিং সাধু এবং জ্ঞানেশ কুমার। সহকারী বলতে পারো, বিবেক যোশী, সুখবীর সিং সাধু আর দুইজন নির্বাচন কমিশনার। অনেক কথা এখানে বললাম। নীতি আয়োগের বর্তমান সিইও কে? সিইও এর ফুল ফর্ম কি? চিফ এক্সিকিউটিভ অফিসার, প্রধান এক্সিকিউটিভ অফিসার, সিইও। তো এখানে উত্তরটা কি হবে? নীতি আয়োগের বর্তমান সিইও, তোমরা জানি না যে লাইটটা কেমন পাচ্ছ, এটা অন্ধকার মতো লাগছে আমার স্ক্রিনে যদিও, যাই হোক। নীতি আয়োগের বর্তমান সিইও আছেন B V R Subrahmanyam, option D এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, ছ মাসে সব চেঞ্জ হয়ে গেছে এরকম নয়, এগুলো আগেও তোমার এটাই করিয়েছিলাম ছ মাস আগে, এখনো তিনি আছেন নীতি আয়োগের। নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারম্যান কি? ভাইস চেয়ারম্যান বা ভাইস চেয়ারপারসন একই কথা এখানে। নীতি আয়োগের চেয়ারম্যান কি হয়? চেয়ারম্যান বা চেয়ারপারসন যদি আমরা বলি, সেটা কিন্তু প্রধানমন্ত্রীর পদ, তাই তো, প্রাইম মিনিস্টার, অর্থাৎ বর্তমান হচ্ছে নরেন্দ্র মোদী। আর ভাইস চেয়ারম্যান আছেন সুমন ব্রিজ, সুমন বেরি, শ্রী সুমন বেরি, তিনি বর্তমান নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত আছেন। পরবর্তী কোশ্চেনে আসছি, বর্তমান ভারতের অ্যাটর্নি জেনারেল পদে কে নিযুক্ত আছেন? অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল পদটাও সাংবিধানিক খুব গুরুত্বপূর্ণ একটা পদ। সর্বোচ্চ আইন বিশেষজ্ঞ বলা হয় বা সর্বোচ্চ আইনজ্ঞ বা দেশের সরকারির পক্ষ থেকে অ্যাডভোকেট। তিনি কে আছেন? অ্যাটর্নি জেনারেল সম্পর্কে ভারতের আর্টিকেল নাম্বার সেভেন্টি সিক্সে আছে, ধারা ছিয়াত্তর আর্টিকেল নাম্বার সম্পর্কে বলা হয়েছে। তো এখানে বর্তমান attorney general R Venkataramani, option D right answer হয়ে যাবে এখানে, প্রত্যেকে মাথায় রাখবে। অ্যাটর্নি জেনারেলের সঙ্গে আরও থাকে সলিসিটর জেনারেল, সেটাও আমরা আলোচনা করব। তার আগে আমরা যদি দেখি বর্তমান ভারতের সেনাবাহিনীর প্রধান কে আছে, সেনাবাহিনীর প্রধান পদে কে নিযুক্ত আছেন, এটা কিন্তু মনে রাখতে হবে। Chief of army staff, chief of army staff, সেনাবাহিনীর প্রধান হিসেবে কে নিযুক্ত আছে? তিনটে বাহিনী আছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, জল বাহিনী, মানে নৌবাহিনী। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী।
Chief of army staff, chief of naval staff, chief of air staff, ঠিক আছে। আর তার মাথায় রয়েছে সিডিএস, তার মাথায় আছে রাষ্ট্রপতি। ক্লিয়ার? তো এখানে সেনাবাহিনীর প্রধান হচ্ছে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, তিনি বর্তমান সেনাবাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত আছেন। মনে রাখতে হবে chief of army staff C O A S বলা হয়, chief of army staff C O A S পদটার নাম এটা। আচ্ছা, বর্তমান নৌবাহিনীর প্রধান পদে কে নিযুক্ত আছে? নৌবাহিনী। তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপকামিং রেলের পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকবে, দেখবে পরীক্ষায় কমন পাচ্ছ এই জায়গা থেকে। নৌবাহিনীর প্রধান দীনেশ কুমার ত্রিপাঠী, দীনেশ কুমার ত্রিপাঠী, দীনেশ কে ত্রিপাঠী আছে। তো দীনেশ কুমার ত্রিপাঠী বর্তমান তিনি নৌবাহিনীর প্রধান পদে নিযুক্ত আছেন, chief of naval staff C N S বলা হয়, চিফ অফ নেভাল স্টাফ, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন একই রকম, বিমান বাহিনীর প্রধান বর্তমানে কে আছেন? ভারতের বিমান বাহিনীর প্রধান পদে বর্তমানে কে নিযুক্ত আছেন? ভি আর চৌধুরী, মনোজ কুমার পান্ডে আর হরি কুমার, অমরপ্রীত সিং। তো এখানে সঠিক উত্তর কি করবে? বিমান বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত আছেন অমরপ্রীত সিং, এপি সিং। কোথাও দেখবে লেখা আছে A P Singh, Amarpreet Singh. Air Chief Marshal Amarpreet Singh is the twenty eighth আঠাশতম and current Chief of Air Staff of Indian Air Force from September thirty to two thousand twenty four. দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে তিনি নিযুক্ত আছে, তিরিশে সেপ্টেম্বর পর থেকে তিনি নিযুক্ত আছেন। পরবর্তী কোশ্চেন, ভারতের বর্তমান সিডিএস পদে কে আছে? সিডিএস অর্থাৎ Chief of Defence Staff, total defence সিস্টেমের chief, army, air and naval এদের উপরে তিনি আছেন। বর্তমান ভারতের সিডিএস পদে নিযুক্ত কে আছে? জেনারেল বিপিন রাওয়াত, দীনেশ কুমার ত্রিপাঠী আর হরিকুমার অনিল চৌহান। সঠিক উত্তর হবে শ্রী অনিল চৌহান, তিনি বর্তমান ভারতের সিডিএস পদে নিযুক্ত আছেন, ঠিক আছে, Chief of Defence Staff. Clear? পরবর্তী কোশ্চেন আসছি আমরা, ভারতের বর্তমান সামরিক বাহিনীর প্রধান বা সর্বাধিনায়ককে?
এই মুর্মু স্পেলিংটা লিখতে গিয়ে অসুবিধা হয়ে যায়। দ্রৌপদী মুর্মু তিনি ভারতের রাষ্ট্রপতি, তিনি ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে নিযুক্ত আছেন। পরবর্তী প্রশ্ন, সেবি, সেবির বর্তমান চেয়ারম্যানকে? এটা কিন্তু চেঞ্জ হয়েছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো বর্তমান কে আছেন? এম আর কুমার, তুহিনকান্ত পান্ডে, আচ্ছা দীনেশ কুমার খারা, মাধবী পুরী বুচ। তো এখানে সঠিক উত্তর কি হবে? আচ্ছা, তো এখানে উত্তর কি হবে? সেবির বর্তমান চেয়ারম্যান হচ্ছে তুহিনকান্ত পান্ডে, তুহিনকান্ত পান্ডে। সেবি হচ্ছে Securities and Exchange Board of India, Security and Exchange Board of India. Total ভারতের যে তোমার স্টক মার্কেট আছে সেগুলো নিয়ন্ত্রণ করে এটা। এই বিভিন্ন অ্যাপ্লিকেশন তোমরা দেখবে, গ্রো বা আরও অনেক রকমের অ্যাপ রয়েছে যেখানে শেয়ার মার্কেট সংক্রান্ত বিষয় চলে। তো সেই শেয়ার মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে SEBI, Security Exchange Board of India. দেশ বিদেশের যে বৈদেশিক বিষয়গুলো থাকে সেটাই এটা নিয়ন্ত্রণ করে। তো এই তুহিনকান্ত পান্ডে হচ্ছে এগারোতম চেয়ারম্যান সেবির। সেবির এগারোতম চেয়ারম্যান হচ্ছে Tuhinkanto Pandey, eleven chairman of SEBI. SEBI গঠিত হয়, সেবির হেডকোয়ার্টার আছে Mumbai, Securities and Exchange Board of India. এই সেবি এস্টাবলিশ হয় নাইনটিন এইটটি এইটে, উনিশশো অষ্টআশি সালে এটা এস্টাবলিশ হয়, বাট এটা কাজকর্ম শুরু করে নাইনটিন নাইনটি টুতে কাজকর্ম শুরু করে, ঠিক আছে। আচ্ছা, ভারতের সলিসিটর জেনারেল, আমরা একটা প্রশ্ন বলতে গিয়ে বলেছি যে অ্যাটর্নি জেনারেলকে সাহায্যকারী আরও অ্যাডভোকেট থাকে, তাদেরকে বলা হয় সলিসিটর জেনারেল। বর্তমান ভারতের সলিসিটর জেনারেল হিসেবে কে নিযুক্ত থাকে?
বর্তমান ভারতের সলিসিটর জেনারেল হিসেবে কে নিযুক্ত আছেন? রাকেশ আনন্দ, কে শিবান, তুষার মেহতা, নরেন্দ্র কুমার গোয়েঙ্কা। বর্তমান ভারতের সলিসিটর জেনারেল পদে নিযুক্ত আছেন তুষার মেহতা। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? উপরাষ্ট্রপতি কে? ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া নাম কি আছে? উত্তর হবে জগদীপ ধনকড়। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এগুলো তো বলার কিছু নেই। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, ভারতের বর্তমান সিএজি পদে কে নিযুক্ত আছে? সিএজি এটাকে অনেক সময় কি লেখা হয় বলতো? সি অ্যান্ড এজি, এটাকে লেখা হয় C and A G, Comptroller and Auditor General of India, C and A G বা সিএজি, ক্যাগ বলা হয়, বাংলায় আমরা ক্যাগ বলে থাকি। তো এই পদে নিযুক্ত আছে কে? সিএজি সম্পর্কে সংবিধানে আমরা যদি দেখি আর্টিকেল ওয়ান ফোর এইট থেকে ওয়ান ফাইভ ওয়ান পর্যন্ত বলা আছে। একশো আটচল্লিশ থেকে একশো একান্ন নম্বর আর্টিকেলে সি অ্যান্ড জি এজি সম্পর্কে বলা হচ্ছে, Comptroller and Auditor General of India, হিসাব তোমার রক্ষক এবং হিসাব গণনা করে যারা। তো সিএজি পদে আগে ছিল গিরিশচন্দ্র মুর্মু, তিনি কিন্তু নেই। এটা ছ মাস আগে এটাই পড়েছো তুমি, কে সঞ্জয় মূর্তি, তিনি বর্তমান ভারতের সিএজি পদে নিযুক্ত আছেন। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে কে নিযুক্ত আছেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ National Security Adviser, National Security Adviser, National Security Adviser এই পদে নিযুক্ত কে আছেন? সঠিক উত্তর হবে অজিত দোভাল বা অজিত কুমার দোভাল। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকে যারা অপশন সি করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। এনআইএ এর ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত আছেন? এনআইএ, এনআইএ হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, এর ডিজি পদে কে নিযুক্ত আছেন? কুলদীপ সিং, তপন ডেকা, এস কে জয়সওয়াল, সদানন্দ ভাসান দাতে। ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত আছেন সদানন্দ ভাসান দাতে। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। সদানন্দ ভাসান দাতে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে এয়ার ইন্ডিয়া সিইও পদে কে নিযুক্ত আছে? Chief Executive Officer, C E O of Air India এর প্রধান অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কে নিযুক্ত আছেন?
কোশ্চেন নাম্বার এইটিন, সঠিক উত্তর হবে এখানে option D Campbell Wilson. Campbell Wilson এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, বর্তমান ভারতের র এর ডিরেক্টর কে আছেন? রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল উইংস, যেটাকে বলা হয় র, ইন্ডিয়ান এজেন্ট, র এজেন্ট আমরা বলে থাকি না, তো সেটি এই পদে কে নিযুক্ত আছেন? রয়ের ডিরেক্টর আছেন রবি সিনহা, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। রবি সিনহা এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, অপশন ডি। বর্তমান ভারতের রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান কে আছেন? রেলওয়ে বোর্ড, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ইন্ডিয়ান যে রেলওয়ে রেল বোর্ডের chairman and C E O, chairman and C E O এই পদে কে নিযুক্ত আছেন? চেয়ারম্যান অ্যান্ড সিইও পদে নিযুক্ত আছেন সতীশ কুমার, অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, সতীশ কুমার, অপশন ডি এখানে রাইট অ্যান্সার হবে। আচ্ছা, এসবিআই, এসবিআই এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান চেয়ারম্যান কে? এসবিআই এর বর্তমান চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছে? প্রত্যেকে বলতে থাকো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক। তো আগে ছিল দীনেশ কুমার খারা, এখন হচ্ছে শ্রীনিবাসুলু শেট্টি, তিনি এসবিআই বর্তমান চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছে। ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? U P S C, Union Public Service Commission, ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে আছে? ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে আছে? তো ভারতের ইউপিএসসি পিএসসি সম্পর্কে আর্টিকেল থ্রি ওয়ান ফাইভ, তিনশো পনেরো থেকে তিনশো তেইশের মধ্যে এগুলো আলোচনা করা হয়েছে। আর্টিকেল তিনশো পনেরো, তিনশো তেইশ এখানে এটা আছে। ইউপিএসসি সম্পর্কে বলা হয়েছে, ইউপিএসসি অ্যান্ড পিএসসি সম্পর্কে বলা হয়েছে, Public Service Commission and U P S C. তো ইউপিএসসি বর্তমান চেয়ারম্যান কিন্তু প্রীতি সুদান নেই, চেঞ্জ হয়েছে অজয় কুমার, এখানে অপশন ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। ইউপিএসসির আধিকারিকদের যারা আছে তাদের অবসর গ্রহণের বয়স হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার, পঁয়ষট্টি বছর। আচ্ছা, ন্যাক, ন্যাকের বর্তমান চেয়ারম্যান কে রয়েছে?
যেগুলো হচ্ছে তোমার কলেজ ভিজিট করে, কলেজ ইউনিভার্সিটি পরিকাঠামোগুলো চেক করার জন্য ন্যাক ভিজিট হয়, তো সেই ন্যাক এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন? M R Kumar, Anil Sahasrabuddhe, Bhushan Patwardhan, S Kishore. Question number twenty three, এখানে সঠিক উত্তর তুমি কি করবে? ন্যাকের বর্তমান চেয়ারম্যান হচ্ছেন অনিল সহস্রবুদ্ধে, অপশান বি যারা করেছো অ্যান্সার সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি L I C, Life Insurance Corporation of India, L I C এর বর্তমান চেয়ারম্যান কে আছে? এলআইসি এর বর্তমান চেয়ারম্যান কে আছেন? এম আর কুমার, প্রদীপ শাহ, পঙ্কজ ত্রিপাঠী, সিদ্ধার্থ মহান্তি। তো এলআইসি বোর্ডের চেয়ারম্যান আছেন সিদ্ধার্থ মহান্তি, অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, U G C, U G C University Grant Commission, University Grant কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? যেগুলো ইউনিভার্সিটি সম্পর্কিত বিষয় নিয়ে তারা বা সেগুলোকে কন্ট্রোল করে ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন এর বর্তমান চেয়ারম্যান কিন্তু চেঞ্জ হয়েছে। এটা গতবার যখন ক্লাস নিয়েছিলাম আমরা করেছিলাম মামিতলা জগদীশ কুমার, তিনি কিন্তু আর নেই। মামদলা জগদীশ কুমার তিনি চেঞ্জ হয়ে গেছেন, বর্তমান হয়েছেন বিনীত যোশী। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো নোট করতে হবে যেগুলো চেঞ্জ হয়েছে। আমি তোমাদের বলেছিলাম একটা খাতা করবে, সেই খাতাতে এই পদগুলো লিখে রাখবে এবং পরীক্ষার আগে একবার আপডেট করে নেবে, একটু জায়গা রাখতে হবে খাতায়। বা যারা প্রথম ক্লাস দেখছো আমার এই ক্লাসটা, তারা কি করবে, এই পঁচিশ ছাব্বিশটি কোশ্চেন আমরা করালাম ধরো এখানে প্রত্যেকটা প্রশ্ন লিখবে। ধরো এই প্রশ্নটা লিখে একটা স্পেস রাখলে, জায়গা রাখলে, একটা দুই লাইন খালি রাখলে, এখন এটা আছে, পরে আবার যখন চেঞ্জ হবে সারা জীবন থাকবে না, তখন কিন্তু আবার পদটা চেঞ্জ করে লিখে নেবে। ক্লিয়ার? তাহলে একটা খাতা তোমার থাকলো। কারেন্ট পোস্ট থেকে দুটো ক্লাস আমি নেব বলেছি এই জায়গা থেকে। আজকের ক্লাস এই পর্যন্ত, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আমরা পরবর্তী ক্লাসে, নেক্সট ক্লাসে, এরপরে আরও যেগুলো আছে নেক্সট ক্লাসে তোমার সিএম, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন, গভর্নর, রাজ্যপাল, রাজ্যপাল, গভর্নর যেটাকে আমরা বলছি, পাশাপাশি আরও যে এই ধরনের পোস্ট এখনও বেশ কিছু বাকি রয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক পোস্ট আছে, বিভিন্ন রাত দেশের বিভিন্ন দেশের যেগুলো পরীক্ষা আসে মূলত বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং ভারতের মন্ত্রিসভা, আমাদের বর্তমান যে মন্ত্রী আছে, বর্তমান মন্ত্রিসভা কে কোন মন্ত্রী আছে, ধরো বর্তমান রেলমন্ত্রী কে আছে, শিক্ষামন্ত্রী কে আছে, স্বাস্থ্যমন্ত্রী কে আছে, তারপর সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, হোম মানে বিদেশ মন্ত্রী। তো এই যে মন্ত্রিসভা আছে ভারতের, তো এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো তাহলে আমাদের ক্লাসগুলো দেখতে থাকো, পরীক্ষার আগে, এনটিপিসির আগে একবার তোমরা এই ক্লাসগুলো রিভিশন করে নাও। আমাদের ফ্রি ক্লাস পাচ্ছ কোথায়? The way of solution T W S academy YouTube চ্যানেলে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো বিভিন্ন পরীক্ষায় এই ইম্পর্টেন্ট পোস্ট কিন্তু কাজে লাগবে। দেখো পরীক্ষা অনেকগুলো কিন্তু পেন্ডিং আছে, ফর্ম ফিল আপ হয়ে রয়েছে বেশ কিছু পরীক্ষা, ঠিক আছে, কিছু পরীক্ষার অ্যানাউন্সমেন্ট আসবে, সেগুলো আসছে না, ওবিসি কেস নিয়ে ঝুলে আছে, তো কেসটা মিটে যাওয়ার পথে আছে। তো আশা করা যায় বিভিন্ন পরীক্ষার ডেট কিন্তু এবার চলে আসবে। প্রত্যেকে যারা একটু গা ছাড়া ভাব ছিল অবশ্যই অবশ্যই পড়াশোনা শুরু করে দাও, কিন্তু সময় পাবে না। যদি SSC র গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাটা হয়, সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। যারা এসএলএসটির সাবজেক্টের বিষয়টা দেখছো, যাদের বিএড আছে তারা সাবজেক্ট হয়তো পড়ছে, সুযোগ এই সুযোগ আর আসবে কবে কেউ জানে না। আট ন বছর পরে পরীক্ষা হতে যাচ্ছে, লাস্ট হয়েছিল ষোলো সালে, এবার হচ্ছে পঁচিশ সাল, ন বছর পরে। এসএলএসটির জন্য অনেকে ওয়েট করছিলেন, তাদের জন্য আমরা বেশ কয়েকটা সাবজেক্টের ব্যাচ লঞ্চ করতে পেরেছি। সায়েন্সের শুধু ফিজিক্যাল সায়েন্সটা হয়েছে, তাই তো, মানে টিচার অ্যারেঞ্জ করাটা ব্যাপার, পাশাপাশি এটা তো এমন নয় যে নর্মাল কম্পিটিটিভ ফিল্ডের এক্সাম নয়, সাবজেক্টের এক্সাম, সাবজেক্টের বেস্ট টিচার না হলে আমাদের ক্লাস দেওয়া সম্ভব নয়, তাই তো। তো যাই হোক, আমরা বেশ কিছু টিচার পেয়েছি যেগুলো খুব এক্সপার্ট, বিশেষ করে বাংলা আছে, ইতিহাস, ভূগোল, ইংলিশ রয়েছে, পাশাপাশি এডুকেশন আছে অ্যান্ড ফিজিক্যাল সায়েন্স। বেশ কয়েকটা সাবজেক্ট ভিত্তিক ক্লাসও তোমরা পেতে চলেছ। এবং S S C group C group D এর জন্য তো আমাদের বিকল্প নেই বললেই চলে। অর্থাৎ আমরা যে কোয়ালিটি সম্পন্ন ক্লাস করিয়ে থাকি, আমাদের যারা বিভিন্ন ব্যাচে পড়ছো তারা বুঝতে পারবে, ঠিক আছে? প্রস্তুতি নিতে পারো আমাদের সঙ্গে। তো আমাদের পেড ব্যাচ যেগুলো আমরা করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে করাই, এই অ্যাপটা ফলো রাখো, সেখানে my course অপশানে বিভিন্ন ব্যাচ তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের সেশন এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।